নমস্কার বন্ধুরা, আমি রূপা। kitchen Notebook-এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। ইলিশ মাছ আমাদের সবারই খুবই পছন্দের মাছ, আর ইলিশ মাছের সিজনগুলোতে তো ভরপুর ইলিশ খাওয়াই হয়। তবে ইলিশ মাছ কিভাবে সংরক্ষণ করবে সেই পদ্ধতি আজকে করে দেখাবো। অনেক সময় ফ্রিজে ইলিশ মাছ থাকলে সেই মাছ বার করে যখন রান্না করা হয় সেই টাটকা স্বাদ আর ঘ্রাণ কোনোটাই পাওয়া যায় না। সেটা কিন্তু সম্পূর্ণ সংরক্ষণ করার ভুলের জন্যেই হয়। সংরক্ষণ যদি সঠিকভাবে করা হয় তাহলে ছ থেকে আট মাস পর্যন্ত এই ইলিশ মাছ সংরক্ষণ করে একদম টাটকা স্বাদ বা ঘ্রাণ পাওয়া সম্ভব। সেটা কিভাবে সংরক্ষণ করবে সেই পদ্ধতি আজ করে দেখাবো। প্রথমে ইলিশ মাছগুলোকে বাজার থেকে আনার পর এর গায়ের সমস্ত এক্সট্রা জলটা ঝরিয়ে নিতে হবে। তারপরে একটা শুকনো এরকম কাপড় নিয়ে ভালো করে মাছের গা মুছে নিতে হবে, যেন মাছের গায়ে এতটুকুও জল না থাকে। আর এবারে আমি যে প্লাস্টিকের মধ্যে প্যাকিং করব সেই প্লাস্টিকটা লক্ষ্য রাখতে হবে যেন কোনো রকম ছিদ্র না থাকে, আর প্লাস্টিকটাও যেন একদম শুকনো হয়। আর যখন মাছটা প্যাকিং করা হবে এইভাবে প্লাস্টিকটাকে মাছের গায়ে একদম চেপে চেপে বসিয়ে নিতে হবে। তারপরে একটা রাবার ব্যান্ড কিংবা সুতো দিয়ে এইভাবে বেঁধে দিতে হবে। লক্ষ্য রাখতে হবে প্যাকেটের মধ্যে যেন কোনো রকম হাওয়া না থাকে, তার জন্যেই প্যাকেটটাকে মাছের গায়ে একদম চেপে চেপে বসিয়ে নিয়ে টাইট করে আটকাতে হবে। সবকটা মাছই এইভাবে মুছে নিতে হবে। আর মোছার সময় লক্ষ্য রাখতে হবে মাছের গায়ে যেন এতটুকুও জল না থাকে। আর যদি কানকোয় একটু জল থাকে সেই জলটাও কিন্তু ঝেড়ে নিতে হবে ভালো করে। দেখো প্লাস্টিক প্যাকেটটা একদম মাছের গায়ে চেপে বসিয়ে নিয়েছি। নিয়ে আর লক্ষ্য রাখতে হবে সব সময়, বারে বারেই বলছি, প্যাকেটে যেন কোনো রকম ছিদ্র না থাকে আর প্যাকেটের মধ্যে যেন হাওয়াও না থাকে। এইভাবে সব কটা মাছই আমি প্যাকেট করে নিলাম। এইভাবে যদি মাছগুলোকে সংরক্ষণ করা হয় তাহলে ছ থেকে আট মাস পর্যন্ত সেই টাটকা মাছের যে স্বাদ বা ঘ্রাণ সবটাই কিন্তু পাওয়া যায়। আজকের এই মাছের সংরক্ষণ পদ্ধতি যদি ভালো লাগে তাহলে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে ভিডিও লিঙ্কটাকে শেয়ার করো।